Everyone, this is Ali Hossain. আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি ইংলিশ ভোকাবুলারি নিয়ে কিছু কথা বলার জন্য। আসলে ভোকাবুলারিটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট, এটা শুধু ইংলিশের ক্ষেত্রে না, যে কোনো ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। তো আমি বলতে পারি, যদি কেউ ভোকাবুলারিতে এক্সপার্ট থাকে, I mean যদি একটা মানুষ যে যত বেশি ভোকাবুলারি পারবে, it means সে তত বেশি ওই ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারবে। তো যদি আমরা ইংলিশে কথা বলি, দেখা গেছে বেশিরভাগ স্টুডেন্টস যারা আছে তারা স্পিকিংয়ে, রাইটিং, রিডিং এবং লিসনিং এর মধ্যে তারা ভালো পারফরমেন্স করতে পারে না, কারণ তাদের ভোকাবুলারি অ্যাবিলিটিটা খুবই কম। আমরা প্রতিদিন 10টা ওয়ার্ডস নেব এবং ওই 10টা ওয়ার্ডস প্রপারলি আমরা মিনিং সহ শিখব। এবং আমাদের যে ডেইলি অ্যাক্টিভিটিগুলো আছে, যেটা হতে পারে রান্নাবান্না করা, ঘুরতে যাওয়া বা পড়ার প্ল্যান, এনিথিং, সো ওই ওয়ার্ডসগুলো আমরা আমাদের ডেইলি অ্যাক্টিভিটিতে আমরা প্রতিদিন ইউজ করব এবং এই ব্যবহার করার মাধ্যমে আমরা এই ওয়ার্ডগুলোর সাথে ফ্যামিলিয়ার হতে পারবো। তারপরে আমি বলতে পারি যেটা হচ্ছে যে আমরা চাইলে একটা নোট নিতে পারি এবং ওই নোটের মধ্যে আমরা যে ওয়ার্ডসগুলো প্রিভিয়াসলি শিখছি ওইগুলো চাইলে আমরা এখানের মধ্যে নোট করে রাখতে পারি। ফর এক্সাম্পল, যে আজকে আমি নতুন 10টা ওয়ার্ড শিখতে যাব, আমি এই নতুন 10টা ওয়ার্ড শেখার আগে যদি গতদিন আমি যে 10টা ওয়ার্ড শিখছি ওই 10টা ওয়ার্ড যদি রিভিউ দিই, তারপর দেখা গেছে আমার ভোকাবুলারি লেভেলটা একটু আপ হবে এবং এইভাবে কিন্তু ধীরে ধীরে আমাদের ভোকাবুলারি লেভেলটা একটু স্ট্রং হবে। অ্যান্ড ফাইনালি যেটা আমি বলতে পারি যে আমরা চাইলে কিছু নিউজ পেপার পড়তে পারি। যেমন আমি মনে করি যে আমার ক্ষেত্রে এটা বেস্ট ওয়ে ছিল, reading is the best way to learn vocabulary. যখন আমরা একটা আর্টিকেল পড়বো, একটা বই পড়বো, ওইখানে যে আমরা ওয়ার্ডগুলো প্রতিদিন শিখি বা আমরা শুনি বা মেমোরাইজ করি, ওই ওয়ার্ডগুলো চাইলে আমরা ওই স্পেসিফিক ওয়ার্ডগুলো আমরা আর্টিকেলের মধ্যে খুঁজতে পারি। আর যখন আমরা যে ওয়ার্ডটা শিখছি এটা যদি আমরা আর্টিকেলের মধ্যে আবার দেখি বা পড়ি এবং যদি মিনিংটা বোঝার চেষ্টা করি, দেখা যাচ্ছে আমরা ওই ওয়ার্ডগুলো আর জীবনেও ভুলবো না। আমি এটাই বলতে চাই যে আমরা প্র্যাকটিস কখনো বাদ দিব না, সবসময় প্র্যাকটিস করব এবং ডিফারেন্ট ওয়েতে আমরা ভোকাবুলারিটা আয়ত্ত করার চেষ্টা করব, কারণ ভোকাবুলারি হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে। ধন্যবাদ।